বাইরা বাইরা তুই বাইরা বাইরা বাইরা।
দেখছে কেমনে করে দেখছে বারা।
তোর ঘরের মধ্যে কোনো জায়গা নাই, সারা রাত তুই তাস খেললাই আর সারা দিন তুই ঘুমাবি না।
এইটা
ঘরে কোনো বাজার ঘাট নাই, কোনো কিছু নাই, সেদিক কোনো খেলা আছে?
এইটা কোনো ব্যবহার হইলো তোমার? এইটা কোনো ব্যবহার হইলো? হ্যাঁ, পাশের বাড়ির মেয়ে ছেড়ে দেই না, জামাই রে পোলার সেবা আদর বেশি করে, আর তুমি এইটা কোনো ব্যবহার হইলো স্বামীর নগে? স্বামী হইলো ভগবান তুল্য, এটা ব্যবহার হইলো কোনো?
ওইছে ওইছে ব্যবহার হইলো কোনো ভালো কোনো কাম করে না, ভালো কাম করলে নাইলে হ্যারে ভালো পায়, আদর যত্ন করে।
বালা কামের মধ্যে কালকে দেখলাম যে তিনটা লোক তিনটা লোক আছে বিপদে পড়ে রইছে, বাইরে আইতাছে, বাড়া হারতাছে না। আমি যদি না গেতাম ওই খেলাই বন্ধ। পরে সারা রাত সারা রাত একটু বাইরে বাইরে করছি, তাহলে সারা রাত যদি জাগি আমি দিনে আমার ঘুম পাড়ার লাগবো না।
ও তুমি দিনে ঘুম পারবা, সারা রাত বাইরে বাইরে থাইকা তুমি দিনে এই ঘরের মধ্যে ঘুম পারবা। তোর ঘরে কোনো জায়গা নাই, তোর ঘরে কোনো জায়গা নাই, তুই যেমনে মন চায় হেমনে যাই যা যা।
দেখছা দেখছা কেমনে করে? মহিলা আমরা ছিলাম না, হ্যাঁ, জামাইয়ের লোকে সেই রকম ব্যবহার করে। হ্যাঁ,
না তোমার চুম্মা দিবা না, তো চুম্মা দেয়নি তো কোনো কাম করো না তুমি। হ্যাঁ কোনে কোনে তোর ঘরের মধ্যে কোনো জায়গা নাই, তুই যা বাইরে।
একটু একটা ঘন্টা ঘুমামু, দেখছো? তাইলে আমি ঘুমাইবার নইছে, ঘুমের যুগ এখন আমার ঘুমামু কোনে দিলে?
তুই জঙ্গলে যা, বনবাসে যা, হেনে যায় ঘুমা, তাও আমার ঘরের মধ্যে তুই ঘুমাইতে পারবি না। তুই ভালো কাম করলে ঘরে ঘুমাইতে পারবি, নাইলে ঘুমাইতে পারবি না, যা বাইরে।
তুই মুই করে কয় পেড়ের পোলারে তো মেনছে বা তুই মুই করে কয় না, তুই বাসা জামাই রে বা কইরা তুই মুই করে কয় মানছে।
তোরা এখন তুই কইছি তোর একটু বার জুতা দিয়ে দিব আমি। তুই তো আমার চিনোস নাই আমি কোন বাড়ির মাইয়া। তুই বাইরে যাবি কি? বাইরে যাবি কি বাড়িতে?
আস্তে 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 গো, আস্তে আস্তে গো, পাড়ার মেশে শুনলি কবো যে দেখো বউয়ের রাতের গুতা খাইতেছে, বউয়ের মেয়ের তো কম বেশি বেকাই খায়। আমার ডাক প্রকাশ হয়, প্রকাশ করে দাও, তোমার মারবার মন নয়, তুমি ঘরের ভিতর নিয়ে জাপ দিয়ে পারো।
হ্যাঁ আমি দরকার হইলে এই এলাকার মানুষের ডাইকে ডাইকে কইয়া দেব, এই কেডা কোনে আছো গো?
এই আস্তে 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 গেতাছি গা, গেতাছি গা, ঘরে ঘুমামু না, বাইরে গেতাছি, বাইরে যাই হইতাছি।
তোর ঘরে ভাতও বন্ধ, তোর ঘরে ঘুমও বন্ধ, তোর সব বন্ধ, বাইরে যা।
কাঁচা ঘুমের মধ্যে কি কামটা করলো কওছে?
যা তুই যা, তুই বালিশ লয়ে যাস কই? বালিশ লয়ে কই যাস?
ওরে বালিশটা দাও মাথার তলে, এটা কিছু জন্য লাগবো তো।
হ্যাঁ তুই মাথার তলে জুতা দিয়ে ঘুমা যাইয়া তাও তুই বালিশ দিয়ে ঘুমা হারবি না। তোর ঘরে কোনো জায়গা নাই, তুই যা যা।
এই কারণেই কইছিলাম যে মহিলা মানুষ বিয়া করুম না, করছি তো খালি বাচ্চা কাচ্চার নিকে। আর বাচ্চা বকি রাত্রে যাই টাস খেলবার নিকে, আর রাত্রে বাজে ঝগড়া, রাত্রে ঝগড়া করস দেখে এই বাচ্চা কাচ্চার মুখ দেখালি না কোনদিন।
তুই এখনো যাস নাই, এখনো তুই যাস নাই? হ্যাঁ খালি বাড়তি কথা কইবে না ভাইয়া, কোনো কথা শুনবো না, কোনো কিছু শুনবো না, ঘরের বউয়ের কথা শুনবো না, তাহলে শান্তি না আইবে কোন জায়গা দিয়া? তোর বাচ্চা কাচ্চা একবারে দেখিস কেন, রাগ উঠ রাগ উঠলে কিন্তু তোর মাইরে ফেলাম একবারে।
দাঁড়াও,
আবার কি হয়েছে?
আবার সমস্যা।
কি সমস্যা? দুই বারতে তোর প্রস্রাব করাইছি।
এত কথা করার সময় নাই, আমি আগে প্রসাব করাই নি।
এখন এদিকে দেখ, তোর হাতে আমি এবারতে যেতে পারবো না, এবারতে গেলে আমার ইজ্জত থাকবো না।
আরে
দুই বাড়িতে গেছি, ওই বাড়ি মাসে করলে যে কত কিছু গেছে ওটা তোর কহাম না,
এখন যদি প্রসাব না করি কাপড় চোপড় সব নষ্ট হয়ে যাইব।
তোর তো নষ্ট হবই। আক্কেল জ্ঞান আছে তোর? এক কাজ কর, এই যে সামনে এক বাড়ি আছে, ওই বাড়িতে প্রস্রাব করিস নি।
উফ, এত দূর যাইতে পারবো না আমি, এত দূর যাইতে পারবো না, আমি ডায়বেটিস এর রুগী, আমি এই জায়গায় বসে পড়ি না হলে।
এই তোরে বিয়া করছি না আমি ডায়াবেটিস বিয়া করে নিছি, এত কোনো কথা কইস না, সামনে নো সামনে প্রস্তাব করবি। আর কোনো কথা কইস না।
একটু বসি।
আয়।
কাম কাজ নাই, দুপুর বেলা ঘুমামু, আর তলপেট বিষ করে, আর তলপেট বিষ করে, দুপুর বেলা ঘুমামু না। এনে হইলে তো মেনসে পাড়া মারবো। আর আমির ঘুম যখন বেগুন ক্ষেতের ভিতরে যে ঘুমামু, বেগুন ক্ষেতের ভিতরে যাই হুমু, এই বেলায় আর গেতাছি না।
এই শোনো, আমি আর পারতেছি না, আমার একবারে সমস্যা হয়ে যাচ্ছে, কাপড় যে কোনো সময় নষ্ট হয়ে যাবে। আমি ডায়বেটিস এর রোগী, তুমি বোঝো না?
আচ্ছা হন, ডায়াবেটিসের রোগী তো আমি বুঝলাম, বাড়ি যেতে কয় মিনিট লাগবে? পাঁচ মিনিট। এই পাঁচ মিনিট চাপ দিয়ে ধরে রাখ।
না না, এই যে তুমি এখানে দাঁড়ায় থাকো আর এদিক ওদিক দেখো কোন লোকজন না আসে। ওই বেগুন খেতে গেলাম।
আচ্ছা যা, তোর ডায়াবেটিসের বাচ্চা।
ও বাবা গো, যে রোগ আল্লাহ দিছে, রোগটা ভালো করতেই পারতেছি না।
এই যে কি হইছে? হ্যাঁ? এই এই ভাই, এই তো হলেন, এই যে, আরে কি হইছে?
আই শালি শালি
আরে কি হইছে শালি? আপনি আমার পরে মারেন কে? কি হইছে তাই কোন?
মারুম খেয়ে নিগে হেডা ফোনে নাগে মারি খেয়ে নিগে মারি খেয়ে নিগে।
আরে আরে ভাই, হ্যাঁ কথাটা শোনেন, আমার কথা শোনেন, কি হইছে তাই কোন? কি করছাও?
ওই প্রসাব করতে পড়ছে।
আচ্ছা দাঁড়াও শুনতাছি। আচ্ছা ভাই এই যে শোনেন, এদিকে আহেন, এদিকে আহেন। কি হইছে, কি হইছে? ওইছে কি এটা কবেন তো?
ওইসে কি আমি হইয়া রইছি, ঘুমাইছি, বেগুন খেতে ঘুমাইছি, আমার উপরে যাই একবারে দিছে বিনাশ করছে।
কোনে? আহা কি বিনাশ করছে এই কথাটা তো কবেন।
আপনি দেখেন না অবস্থা, দেখেন না। হুম বাবা রে,
বেগুন খেতে পানি নাকি?
এসির জাতীয় চোখ জ্বলতেছে আমার।
আরে আমি প্রসাব করছি, ওটা ওনার গায়ের উপর গেছে।
হ্যাঁ সব বিনাশ করছে, এই প্রস্তাব আমি ধরছি।
হ
C C C C.
এই মহিলা মানুষের যদি এই মুখের মধ্যে প্রস্রাব করে, সেটা যদি কান দিয়ে যায়, এই কান পচবো না?
ভাই
হ্যাঁ,
আচ্ছা
আমাকে ভুল হয়ে গেছে।
পুরুষ মানুষের প্রস্রাব পোলাহানের প্রস্রাব হইলে তো মাইনে নিয়ে হারতাম। উফরে চোখ জ্বলতেছে।
এই যে শোনো, তুমি পুরুষ মানুষ হয়ে যদি বেগুন খেতে হইয়া থাকা হারো, তাহলে আমার বউ মহিলা মানুষ হয়ে তোমার মতো পুরুষ মানুষের মুখে প্রস্রাব করছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তোমার বাপের বেগুন খেতে দেয়, আমি সারা রাত তাস খেলছি, ঘুমে চোখে দেখি না, ঘরে হইয়া হারি নাই, বেগুন খেতে না হইছি।
ও
হেরে যাইয়া কি করো, এই গেঞ্জির জরিমানা আর কান ওয়াশ করার জরিমানা, চোখ ওয়াশ করার জরিমানা দাও।
কি? হ্যাঁ তোমার যে মুইতা মদ খিলে দেয় নাই, এটা তোমার ভাগ্য। হরো যাবার দাও, যাবার দাও, না।
দিবে না? দিবে না? না দিবে না? তাইলে আমি মানুষের কাছে কমু
হ্যাঁ
এই না না
যে তোমার বউ যখন প্রস্রাব করবার নেগে বইলো, আমি চাই আসছিলাম, দেখছি আমি আমি কমু যে আমার চোখ বন্ধ আসাল না খোলা আসাল, দেখছি
এই যে ভাই, ভাই এই যে ভাই,
ভাই ভাই ভাই,
আমি প্রস্রাব আইতে দেখছি, কেমনে করে বেরোইলো দেখছি, এমনি কমু আমি।
আচ্ছা ভাই শোনেন, হ্যাঁ
হ্যালো এলাকাবাসী, কমু কি
মান সম্মান শেষ।
না ভাই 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 কই নাই যে আপনার পায়ে ধরছি।
না না না,
পায়ে ধরে রাখবো না, তুমি করো, তুমি তুমি অন্তত ষাট হাজার টাকা দাও।
কি কয় হাজার?
ওরে বাবা রে, হুম,
ষাট হাজার
ষাট হাজার টাকা। আচ্ছা ভাই
একটা কানের দাম পঁয়ষট্টি হাজার টাকা, তুমি ষাট হাজার দাও।
এত টাকা পাবো কই আমরা?
এই যে শোনো, আমার আমার কাছে তো নগদ টাকা পয়সা নাই।
কি আছে তাহলে?
কিছু নাই।
বিড়ি আছে না?
আছে
এটা বিড়ি দাও। এটা আছে, ধরো খাপটা তুমি রাখো, যাও।
হ্যাঁ।
আমি মনে করলাম যে এটা আমার রেজেকে আসাল।
শালি আয়, তোর জন্য যে মোবাইল রেখে দিল, আমার বিড়িটা রেখে দিল, আয়।